Good evening, Hobby Electronics YouTube channel থেকে আজকে আমি একটা ছোট্ট প্রজেক্ট আপনাদের সামনে তুলে ধরছি। আমি এর আগে অনেক প্রজেক্টই আপনাদের দেখাচ্ছি, আজকে একটু নতুন ধরনের একটা প্রজেক্ট দেখাই আপনাদের। যদিও এটা বাজারে কিনতে পাওয়া যায়, কমপ্লিটলি এটা অ্যাভেলেবেল বাজারে, অনেক রকমভাবেই বিক্রি হয়, অনলাইনে এটা পাওয়া যায় এবং অনেক দোকানেও মার্কেটেও পাওয়া যায়। আমাদের কলকাতা, দিল্লি, বম্বে, ম্যাড্রাস সব ইলেকট্রনিক্স মার্কেটে এটা কিনতে পাওয়া যায়। কিন্তু এটা হাতে বানিয়ে তার একটা আলাদা আনন্দ আছে, তাই আপনাদের কাছে আমি তুলে ধরছি। এই প্রজেক্টটা নাম হচ্ছে PIR sensor. আপনারা নিশ্চয়ই জানেন কলেজে স্টুডেন্টরা এখন পড়াশোনা করতে গেলে PIR sensor, Arduino board এসব নিয়ে অনেক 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 কিছু প্রজেক্টের কাজ করে, কলেজে এগুলো করতে হয়। তো এগুলো একসময় অনেকদিন আগে আমি এইসব কলেজে এগুলো প্রজেক্টগুলি ছোটো ছোটো প্রজেক্ট করাতাম। তারই একটা প্রজেক্ট অনেকদিন ধরে আমার ঘরে ব্যবহার করি, আমি সেই প্রজেক্টটা আপনাদের সামনে তুলে ধরছি। PIR sensor অর্থাৎ প্যাসিভ ইনফ্রারেড সেন্সার, বা অনেকে PID বলে, প্যাসিভ ইনফ্রারেড ডিটেক্টর। তো এই জিনিসটা দেখতে ঠিক কেমন আমি আপনাদেরকে দেখাই। হ্যাঁ, আমি এই যে জিনিসটা আপনারা নিশ্চয়ই বাজারে দেখতে পেয়েছেন, এরকম একটা জিনিস কিনতে পাওয়া যায়, এটার নাম হচ্ছে PIR sensor. এই সেন্সারটা অনেক রকমের কিনতে পাওয়া যায়, খুব ছোট পাওয়া যায়, বড় পাওয়া যায়। তো বাজারে এটা আপনি অনলি 50 টাকা দিয়ে কিনতে পাওয়া যায়, এখন বোধহয় 40 টাকা মতো দাম এই সেন্সারটার, PIR sensor, passive infrared sensor. এই সেন্সার দিয়ে অনেক কিছু বানানো যায়। তার ভেতরে আমি একটা জিনিস বানানো যেটা, অর্থাৎ এর সামনে কোনো রকম 90 ডিগ্রি 120 ডিগ্রির ভেতর কোনো কিছু যদি এই সেন্সারের সামনে দিয়ে 2 মিটার থেকে 3 মিটার ম্যাক্সিমাম, মানে ধরুন 6 থেকে 10 ফিটের ভেতর যদি কেউ আসা যাওয়া করে, তাহলে এই সেন্সারটা ডিটেক্ট করতে পারে। এবং এই সেন্সারটা ডিটেক্ট করলেই আপনি সেই সেন্সারে ভোল্টেজ ইনপুট করে আপনি একটা লাইটও জ্বালাতে পারেন বা একটা বাজার বাজাতে পারেন। অর্থাৎ আপনি এরকম একটা জিনিস বানিয়ে দরজার মাথায় লাগিয়ে রাখলে আপনার দরজার সামনে কেউ আসলে কলিং বেল টেপার দরকার নেই, আপনার দরজার সামনে যেই আসবে সঙ্গে সঙ্গে আপনি ঘরে বসেই বুঝতে পারবেন যে আপনার বাড়ির গেটের সামনে কেউ এসে দাঁড়িয়েছে। তবে একটা খুব মজার জিনিস, এটা আমি পরে বলছি এটা আপনাকে। যাই হোক, আমি এই সেন্সারটা আপনাদের খুব ক্লোজলি কাছে থেকে নিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এই সেন্সারটাকে আপনাকে খুব কাছে থেকে ক্লোজলি দেখাচ্ছি। এর উপরে একটা ডোম টাইপের একটা প্লাস্টিকের কড়া আছে, এর ভেতরে অ্যাকচুয়াল সেন্সারটা বসানো আছে। আমি সেন্সারের ভেতরে কি আছে সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এর ভেতরে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে ডিটেক্ট সেন্সার। এই সেন্সারের উপর একটা ডোম বসানো থাকে, এর ভেতরটা ঠিক এইভাবে তৈরি করা যাতে 120 ডিগ্রি অ্যাঙ্গেল থেকেও যাতে সেন্সারটা ডিটেক্ট করতে পারে। এই সেন্সারটা ভেতরে পিছন দিকে দেখুন দুটো পোটেনশিয়াল মিটার দেওয়া আছে, অর্থাৎ এই ডিটেকশনটা কত লং টাইম হবে সেটা করার জন্য, সিলেক্ট করার জন্য এই দুটো পোটেনশিয়াল মিটার দেওয়া আছে। আর এখানে আমি একটা 7805, এটা একটা হচ্ছে ভিসিআর, অর্থাৎ ভোল্টেজ কন্ট্রোল রেগুলেটর আইসি। এটা আপনারা দেখতে পাচ্ছেন এই ভোল্টেজ কন্ট্রোল, কারণ এই সার্কিটটা শুধুমাত্র 5 ভোল্টেই এটাকে চালানো যায়। এই সার্কিটটা দেখবেন একটা তিনটে পয়েন্ট আউটপুটে বেরিয়ে আছে। এই পয়েন্টে, এই তিনটে পয়েন্টের ভেতরে একটা হচ্ছে ভোল্টেজ ইনপুট আছে, একটা হচ্ছে মাঝখানেরটা রয়েছে গ্রাউন্ড, এবং তার পাশে দেখবেন রয়েছে আউট, অর্থাৎ আউটপুট বেরোবে, সেইখান থেকে ভোল্টেজটা বেরোবে। যেহেতু এটা 5 ভোল্টে চলে এই সার্কিটটা, সেই জন্য আমি একটা 7805 লাগিয়েছি এখানে। না হলে আপনি যদি শুধু 5 ভোল্ট দিয়ে এটা অপারেট করেন তাহলে এটার কোনো প্রয়োজন নেই। আমি যেহেতু এটা 12 ভোল্টে অপারেট করব, সেহেতু আমি এখানে একটা 7805 রেগুলেটর কন্ট্রোল আইসি লাগিয়ে নিয়েছি, যাতে ভোল্টেজটা 5 ভোল্টই যায়। 5 ভোল্টের বেশি গেলে কিন্তু এই সার্কিটটা PIR সেন্সরটা নষ্ট হয়ে যাবে, কেটে উড়ে যাবে। তা আমি এই 7805 এটা আপনাকে দেখাচ্ছি, সার্কিটটা আপনাদেরকে আমি দেখাই। আপনারা সার্কিটটা একটা স্ক্রিনশট তুলে নেবেন। দেখুন এই সার্কিটটা আমি এখানে দেখাতে পাচ্ছি সার্কিটটা। এই PIR সেন্সরটা এখানে লেখা আছে, দেখবেন তিনটে PIR sensor, তিনটে পয়েন্ট বেরিয়ে আছে। একটা লেখা রয়েছে ভিসিসি, মাঝখানে লেখা রয়েছে আউট, অর্থাৎ ওখান থেকে আউটপুট বেরোবে, আর একটা এ পাশে লেখা রয়েছে লেফট সাইডে গ্রাউন্ড, এটা লেখা রয়েছে। এখানে 7805 আমি দিয়েছি, 1 নম্বর পিন, 2 নম্বর পিন, 3 নম্বর পিন, এবং এখানে একটা পিজো বাজার লাগিয়েছি। এখানে বাজারও লাগাতে পারেন, লাইটও লাগাতে পারেন এই সেন্সারটার। আর এখানে দেখুন 12 ভোল্ট আমি দেখাতে পাচ্ছি, এখানে 12 ভোল্ট মাইনাস প্লাস ইনপুট দিয়েছি। এই 12 ভোল্ট প্লাস পজিটিভটা এই ভোল্টেজ কন্ট্রোল রেগুলেটর 7805 এর 1 নম্বর পিনে গেছে, 2 নম্বর পিনে গেছে ব্যাটারির নেগেটিভটা, আমি দেখাতে পাচ্ছি ব্যাটারির নেগেটিভটা গেছে 2 নম্বর পিনে, এবং এই 2 নম্বর পিন থেকে সোজা চলে গেছে একটা গ্রাউন্ড পিজো বাজারে চলে গেছে। আর 3 নম্বর পিন আউট, এখান থেকে ভোল্টেজ এই 12 ভোল্ট ঢুকে এইখান থেকে 3 নম্বর পিন থেকে 5 ভোল্ট আউটপুট বেরোচ্ছে। এই 5 ভোল্ট আউটপুটটা এই PIR সেন্সারের ভিসিসিতে আপনি সোল্ডারিং করে দেবেন, এবং মাঝখানের পয়েন্ট থেকে একটা আউট বেরোচ্ছে, এই আউটটা পিজো বাজারে চলে গেছে। আর বাদিকে রয়েছে দেখুন গ্রাউন্ড, অর্থাৎ এই মাইনাস গ্রাউন্ড যে ব্যাটারি গ্রাউন্ডটা সরাসরি এখানে চলে গেছে। আমি সার্কিটটা বোঝাতে পারলাম আপনাদের, খুব সহজ সরল সার্কিট। এবার আমি প্র্যাকটিক্যালে আপনাদেরকে দেখাবো জিনিসটা কিভাবে কাজ করছে।
আমি এখানে এই সেন্সারটা লাগিয়েছি, আর দেখুন এখানে একটা বাজার, ছোট্ট 10 টাকা দামের একটা বাজার লাগানো আছে, 7805 লাগানো। আমি একটা ব্যাটারির সাথে কানেকশন করছি এটাকে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে জিনিসটা কিভাবে কাজ করছে।
এই সার্কিটটার ভেতর দুটো পোটেনশিয়াল মিটার আছে, একটা দূরত্ব কাজ করে আর একটা সাউন্ড কতক্ষণ বাজবে সেটা নির্ভর করে।
আমি একটা 12 ভোল্টের প্যাক নিয়েছি, আমি এর আগেই আপনাদের ইউটিউবে দেখিয়েছিলাম, এটা একটা লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাক বানানো। সেই প্যাকটা আমি আপনাদেরকে লাগিয়ে দেখাচ্ছি। অবশ্যই পজিটিভ নেগেটিভ দেখে লাগাবেন, ভুল লাগালে কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি এখানে পিজো বাজারটা লাগালাম এখানে। এবারে এই পজিটিভ আর নেগেটিভ, আমি এই পজিটিভটা পজিটিভে ঢোকাচ্ছি, এই দিয়ে দিলাম, আর নেগেটিভটা আমি নেগেটিভে দিয়ে দিলাম। আপনারা নিশ্চয়ই একটা আওয়াজ শুনতে পাচ্ছেন। এবার দেখুন এই সেন্সারটা, আমি এই সেন্সারটা এইখানটা রাখলাম, সেন্সারটাকে আমি একটা কিছু দিয়ে চাপা দিয়ে রাখলাম। এখানে এখানে একটা তার খুলে গেছে, আমি এটাকে লাগিয়ে দিই, পিজো বাজারে লাগালাম, এটাকে সরিয়ে দিই, এটা একটা স্ক্রুড্রাইভার দিয়ে আমি চাপা দিলাম, নেগেটিভ তারটা এবার লাগাই। নিশ্চয়ই আওয়াজটা শুনতে পাচ্ছেন, থেমে গেল। এটা এই দেখুন হাতটা নাড়ালাম, আবার বাজতে শুরু করলো, আবার হাতটা নাড়াচ্ছি, এই সামনে দিয়ে দেখুন বাজতে শুরু করলো। আপনারা নিশ্চয়ই আওয়াজটা শুনতে পাচ্ছেন, হাই ফ্রিকোয়েন্সি একটা আওয়াজ আছে। এই যে এই পিজো বাজারের জায়গায় আপনি লাইটও লাগাতে পারেন। আমি এই জিনিসটাকে আপনাকে আমার হাতে বানানো, আমি এই জিনিসটা দেখাচ্ছি। দেখুন আমি একটা বাক্সের ভেতরে, এটা অনলাইনে কেনা, কিন্তু এদের জিনিসটা এমনভাবে তৈরি করেছে ঠিকমতো কাজ করে না, যার জন্যে আমি টোটালি এই মেশিন দিয়ে আমি এই জিনিসটাকে বানিয়ে নিয়েছি। এবং আমি এই জিনিসটা দেখাচ্ছি, এখানে একটা লাইট লাগিয়ে নিয়েছি, এখানে একটা সুইচ লাগিয়েছি, এবং এখানে দেখুন পিজোটা PIR সেন্সারটাকে আমি এখানে বসিয়ে নিয়েছি। এবার এটাকে আমি বাজিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা কিভাবে কাজ করছে। আমি এখান থেকে দুটো তার, এটা 12 ভোল্টের জন্য করে নিয়েছি, PIR এর ভেতরে একটা 7805 লাগিয়ে 12 ভোল্টে করে নিয়েছি। আমি এই পজিটিভে এই লাল তারটা দিয়ে দিলাম এবং নেগেটিভে আমি কালো তারটা দিলাম। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন থেমে গেল, আবার জ্বলে গেল এবং বাজছে।
এইভাবে আপনারা নিজে হাতে করে এরকম একটা পিজো বাজার 50 টাকা দিয়ে, PIR sensor একটা 50 টাকা দিয়ে কিনে তার সাথে একটা পিজো বাজার কিংবা এরকম একটা লাইট 5 ভোল্টের লাইট একটা আপনারা কিনে এইভাবে কানেকশন করে নিলে কিন্তু আপনারা ঘরে এটা একটা ছোট্ট বাক্সের ভেতরে 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি ইলেকট্রিকের বাক্স কিনতে পাওয়া যায়। এই বাক্সের ভেতরে আপনারা এটাকে বসিয়ে নেবেন, সামনে এটাকে বসিয়ে নেবেন, বসিয়ে এইভাবে বাজারটা লাগাবেন এবং দরজার সামনে যদি আপনি লাগিয়ে রাখেন তাহলে দেখবেন আপনার বাড়ির সামনে কলিং বেলের আর কোনো প্রয়োজন হচ্ছে না, কিংবা রাত্রিবেলায় আপনার প্যাসেজে কিংবা আপনার ছাদে আপনি এরকম একটা জিনিস লাগিয়ে রাখলে একটা হর্ন বাজতে যেই মাত্র পিজোটা বাজবে আপনি বুঝতে পারবেন যে আপনার বাড়ির আশপাশে কেউ ঘোরাঘুরি করছে। আপনার রাত্রিবেলায় মাঝরাতে আপনার বাড়ির জানলার পেছনে কেউ হয়তো চুরি করার জন্য ঘুরে বেড়াচ্ছে, সে যখনই আওয়াজটা শুনতে যে পাবে তখনই সে কিন্তু পালিয়ে যাবে, নিশ্চয়ই বাড়ির কোনো সেন্সার বসানো আছে। তো এইভাবে আমার বাড়িতে কিন্তু চারিদিকে এইভাবে সেন্সার, ছাদে, আমার প্যাসেজে, আমার বাড়ির ব্যাক সাইডে সব জায়গাতে আমি এরকমভাবে সেন্সার তৈরি করে লাগিয়ে রেখেছি। আপনারাও এরকমভাবে তৈরি করতে পারেন। মাত্র সব মিলিয়ে সর্বসাকুল্যে এই লাইট, সেন্সার, ব্যাটারি সব কিছু নিয়ে আপনার 100 টাকা খরচ পড়বে। এই 100 টাকা দিয়ে এরকম একটা সেন্সার আপনি যদি লাগিয়ে রাখেন গেটে, তাহলে কিন্তু আপনি নিজে যারা কাজ জানেন তারা নিজেরা বানিয়েও আনন্দ পাবেন এবং আপনারা এটা দিয়ে খুব উপকারে লাগবে। এবং এমনকি রাত্রিবেলায় কোনো যদি জীবজন্তু আপনার বাড়ির ভেতর ঢুকে পড়ে, যেমন আমার বাড়িতে মাঝে মাঝে রাত্রিবেলায় ইঁদুর ধরতে বিড়াল ঢুকে পড়ে। এবার বিড়াল যখন ঢোকে রাত্রিবেলা মাঝরাতে দেখি এটা বাজতে শুরু করে। তার মানে আমি একদিন রাত্রিবেলা ঘুম ভেঙে উঠে দেখি কেন বাজছে, গিয়ে দেখি একটা বিড়াল একটা ইঁদুর ধরার জন্য এই সেন্সারটা যেখানে লাগানো আছে সেই সেন্সারের আশপাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছে। ও যাচ্ছে আসছে দৌড়োদৌড়ি করছে আর আমার সেন্সারটা বাজছে আর লাইটটা জ্বলছে। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখালাম, দেখুন আমার হাত নাড়ানাড়ি করছি যার জন্য এটা জ্বলে উঠছে। তো এরকম আমি অনেক কটা বানিয়েছি, এভাবে আমার চতুর্দিকে বাড়ির চতুর্দিকে লাগানো, আপনারাও বানাতে পারেন। আমি এরকম একটা ছোট্ট প্রজেক্ট আপনাদের সামনে তুলে ধরলাম। এগুলো কলেজে স্টুডেন্টদের এইসব প্রজেক্টগুলি করতে হয়, তাই এটা সহজভাবে বানানো। আমি সার্কিটটাও আপনাদের দেখিয়ে দিয়েছি, সব কিছু আপনারা ওটা স্ক্রিনশট তুলে আপনারা নিজেরা বানিয়ে নেবেন। আজকে এই বলে আমি শেষ করলাম, একটা ছোট্ট প্রজেক্ট আপনাদের সামনে তুলে ধরলাম। নমস্কার, ভালো থাকবেন। Hobby Electronics ইউটিউব চ্যানেল দেখুন, আমি এরকম ছোট ছোট অনেক প্রজেক্ট বেশ কিছুদিন ধরে ইনভার্টার নিয়ে, কনভার্টার নিয়ে অনেক কিছু দেখালাম। আমি আবার একটা নতুন প্রজেক্ট দেখালাম আপনাদেরকে। এরকম আমি আরও সামনে আগামী দিনে আরও অনেক কিছু প্রজেক্ট নিয়ে আসবো। ভালো থাকবেন। Hobby Electronics ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং দেখবেন, দেখলে ভালো লাগবে। নমস্কার।